ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? ৭৫। কত বলতেছে? ৭০-৭২। নিয়ত কেমন করছেন বিক্রির? ৭০-এর উপর। ৭০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২২শে এপ্রিল ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৭০ থেকে সর্বোচ্চ ৯০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 70,
৭০। কত বলতেছে?
60, 62,
৬০ থেকে ৬২। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রি?
65।
৬৫-র উপর। ৬৫,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে ২০২৫ কুরবানির উপলক্ষে। ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
খালি ঢুকলাম, খালি রাস্তা মুখে দাম বলছিল 70,000।
৭০,০০০ বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
2-3 হাজার হলে বিক্রি করবো।
৭৩, ৭২ থেকে ৭৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, 72 73 হলে বিক্রি।
ও ভাই, কয় দাঁত বয়স?
এটা দুইটা ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো 75 আছে, 80 প্লাস 4।
৮০ বিক্রির টার্গেট আছে, ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই গরুর বয়স কি ভাই? দাম কেমন রাখছেন?
দাম রাখিছি 100 ভাই।
১ লক্ষ। কত বলতেছে?
দাম বলতেছে 85,000।
৮৫,০০০। টার্গেট কেমন করছেন? ৯০?
কাছাকাছি 90-র কাছাকাছি, 90।
মানে এক কথা ৯০-এর মধ্যে, ৯০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম 85, দাম 80,
৮০-৮৫ চাওয়া দাম। কত বলতেছে?
70, 72।
৭০ থেকে ৭২। নিয়ত কেমন আছে? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনারটার বয়স কি?
দুইটা বড় ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
82 যাচ্ছি।
82। কত বলতেছে?
72 73।
72 থেকে 73। নিয়ত কেমন বিক্রির?
76 হলে দিয়ে দেবো বড় ভাই।
76,000। 76,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দুইটা দাম।
দুই দাঁত বয়স। বাজার কেমন বুঝতেছেন?
বাজার ভাই মোটামুটি ভালো না ভাই, আমদানি খুব, কাস্টমার নাই।
মোটামুটি ভালো না? আমদানি প্রচুর, কাস্টমার কম। কত বলতেছে আপনারটা?
75।
75। নিয়ত কেমন করছেন?
নিয়ে তো 80 পার।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট।
তারপরে
ও ভাই, কয় দাঁত বয়স?
চারটা ভাই।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাইছি আমরা ভাই 105।
1,05,000। দাম বেশি। ভাই, আপনার দুইটা দাঁত হইছে, দাম কেমন রাখছেন?
না ভাইয়া, আগর ভাইয়া। দাম ভাই রাখছে ভাই 160।
1,60,000। কত বলতেছে?
ভাই 35 40, হাই বাজার 40 বলছে।
সর্বোচ্চ 1,40,000 বলছে।
জোড়া।
আপনার নিয়ত কেমন?
নিয়ত 45 47 হলে দিয়ে দিব।
47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 1,47,000।
ভাই গরু গরু দে ভাই গরু। আচ্ছা ভাই গরু।
দাম কত রাখছেন? 85। কত বলতেছে?
70 72।
70, 72। কয় দাঁত বয়স? দুই দাঁত। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? 80-র মধ্যে। 80,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। আপনারটা বয়স কি?
আগর আগর।
দাম কেমন রাখছেন?
দাম 85।
85। কত বলতেছে? 75, 72, 73।
72 73।
নিয়ত কেমন আছে? 75-এর মধ্যে। 75,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
পাল
আপনারটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
105।
1,05,000। দাম বেশি।
মুই টানিম তুই এত ঢিল দিচ্ছি।
কয় দাঁত বয়স?
দিদার ভাই।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 75।
75। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন করছেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে?
70 68।
68 থেকে 70। নিয়ত কেমন করছেন? 72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 85। কত বলতেছে? 72, 73। টার্গেট কি 75 আছে? 75-এর উপর, 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
টার্গেট।
কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে?
62।
62। টার্গেট কেমন আছে? 65-র? 65 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
দাম আছে তো 65,000।
65,000। কত বলতেছে?
বলতেছে 52 53।
52 থেকে 53। নিয়ত কেমন করছেন?
আমি 60 হলে দিব, 60,000 হলে দিব।
জি, 60,000। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে? 60-এর নিচে বলতেছে।
60 ভেঙে 60।
আপনার নিয়ত কেমন? 60-এর উপর। 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 68। কত বলতেছে? 60-এর উপর। টার্গেট কেমন করছেন? 65। 65 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হয়নি?
না, এটা আগর।
দাম কেমন রাখছেন?
দামটা আছে 68।
68। কত বলতেছে?
60 ভাঙতে বলছে।
60-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ধরনের ষাঁড় গরুগুলির কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা। ভাই, দাম কেমন রাখছেন?
দাম ভাই
75। কত বলতেছে?
66 বলতেছে ভাইয়া, 66 বলতেছে।
66।
হ্যাঁ, টার্গেট করছি যে 60 2000 70 2000 কম আর বেশি এটা।
টার্গেট কেমন করছেন? 2000 কম 70।
হ্যাঁ,
2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু ভালো।
কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 82। কত বলতেছে? 70, 72। টার্গেট কেমন করছেন? 74 পর্যন্ত। 74,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
95।
95। কত বলতেছে? কত বলে?
85, 83।
83। টার্গেট কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কয় দাঁত বয়স?
সাগর।
দাম কেমন রাখছেন?
দাম 85,
85। কত বলতেছে ভাই?
75, 72, 73।
75। টার্গেট কেমন করছেন?
আশি ভাঙা ভাঙি।
৮০-র মধ্যে, ৮০,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই দাম কেমন রাখছেন?
দাম চাই 85,
৮৫। কত বলতেছে?
75 76 বলে।
৭৫ থেকে ৭৬। টার্গেট কেমন করছেন?
80 তো ভাঙতে যায় না।
৮০-র মধ্যে, ৮০,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন? ৮৫,০০০। কত বলতেছে? ৭০। টার্গেট কেমন করছেন? ৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুইটা দাঁত হিসেবে ভাই, দুই দাঁত করে। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 60,000।
১,৬০,০০০। কত বলতেছে? ১.৫ লক্ষর নিচে বলে। নিয়ত কেমন করছেন? ১৫০। ১.৫ লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।